আমরা আগের ভিডিওতে Uses of Capital Letters এর ব্যবহারগুলোতে এই রুলগুলো শেষ করেছি। আজ আমরা তার পরের থেকে শুরু করব। আমরা আর আজ আমরা পড়ব রুল নাম্বার ফোরটিন বা চোদ্দ, সরকারি দফতর এবং আন্তর্জাতিক সংস্থার নাম। যেমন He works at the Ministry of Education, সে শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করে। শিক্ষা মন্ত্রণালয় একটি সরকারি দফতরের নাম, এই জন্য মিনিস্ট্রির এম এবং এডুকেশনের ই বড় হাতের। তারপরে She got a job at United Nations মানে হচ্ছে জাতিসংঘ, একটি আন্তর্জাতিক সংস্থা, তার প্রথম অক্ষর বড় হাতের U N. Fifteen, rule number fifteen, পুরস্কার এবং সম্মানসূচক উপাধি। He won the Nobel Prize, তিনি নোবেল প্রাইজ বা পুরস্কার জিতেছিলেন। নোবেল প্রাইজ একটি পুরস্কারের নাম, তার প্রথম অক্ষর বড় হাতের। রোল নাম্বার সিক্সটিন, কোনো ট্রেন, জাহাজ, বিমান এবং মহাকাশ যান যে যন্ত্র দিয়ে মহাকাশে যায় তাদের নামের প্রথম অক্ষর বড় হাতের। যেমন I travelled on the Titanic, Titanic একটি জাহাজের নাম, তার প্রথম অক্ষর বড় হাতের। He boarded Airbus A three eight zero, Airbus একটি বিমানের নাম, তার প্রথম অক্ষর বড় হাতের। তারপরে রোল নম্বর সেভেন্টিন, বিশেষ ঘটনা ও ছুটির দিনের নাম। কোনো বিশেষ ঘটনা বা ছুটির দিনের নাম থাকে যেটা উৎসবের মতো। We celebrate Christmas in December, Christmas একটি ছুটির দিন বা বিশেষ ঘটনা, তার প্রথম অক্ষর বড় হাতের। She enjoys New Year's Eve parties, she enjoys New Year's Eve party parties, New Year's নতুন বছরের যে উৎসব সেটা উপভোগ করে New Year's. The fast during Ramadan, Ramadan মানে রমজান মাসে যে রোজা রাখে, রমাদানের এটা উৎসবের নাম, তার প্রথম অক্ষর বড় হাতের। রোল নাম্বার এইটিন, প্রোগ্রামিং ভাষা ও প্রযুক্তি টার্মের ক্ষেত্রে কোনো কোনো প্রোগ্রামিং ভাষা যেমন পাইথন, জাভাস্ক্রিপ্ট প্রপার নাউনের মতো, এটা প্রযুক্তির নাম, তার প্রথম অক্ষরটা বড় হাতের। যেমন He is learning Python and JavaScript, Python তিনি পাইথন এবং জাভাস্ক্রিপ্ট শিখতেছেন। পাইথন একটি প্রোগ্রামিং ভাষা, জাভাস্ক্রিপ্ট একটি প্রোগ্রামিং ভাষা, তার প্রথম অক্ষর বড় হাতের। She uses Windows eleven on her laptop. তিনি তার ল্যাপটপে উইন্ডোজ ইলেভেন ব্যবহার করেন। উইন্ডোজ ইলেভেন একটি প্রযুক্তি বা প্রোগ্রামিং ভাষার নাম, তার প্রথম অক্ষর বড় হাতের। তারপরে আসি রোল নাম্বার নাইনটিন, গোষ্ঠী বা রাজনৈতিক দলের নাম। They support the green movement. Green movement একটি রাজনৈতিক দলের নাম, তারা গ্রিন মুভমেন্টকে সাপোর্ট করে। গ্রিন মুভমেন্ট একটি রাজনৈতিক দল, তাদের নামের প্রথম অক্ষর বড় হাতের। তারপরে রোল নাম্বার টোয়েন্টি, বিশেষ পুরস্কার ও উপাধির ক্ষেত্রে কোনো পুরস্কার নাম যেটা আমরা আগেও দেখেছি নোবেল প্রাইজ, এরকম। She won the Pulitzer Prize. Pulitzer Prize একটি পুরস্কারের নাম, পুরস্কারের নাম হওয়ার কারণে পুলিৎজারের পি, প্রাইজের পি বড় হাতের। Roll number twenty one, school, college ও বিশ্ববিদ্যালয়ের নাম। She studies at Harvard University. একটি বিশ্ববিদ্যালয়ের নাম হার্ভার্ড ইউনিভার্সিটি, হার্ভার্ডের এইচ, ইউনিভার্সিটির ইউ বড় হাতের। She he teaches at Oxford High School. Oxford High School একটি প্রতিষ্ঠানের নাম স্কুল, তার প্রথম অক্ষর বড় হাতের। তারপর আসি roll number twenty two, trademark বা নিবন্ধিত নাম, মানে রেজিস্ট্রি করা কোনো কিছুর নাম। যেমন ধরো স্যামসাং, যে কেউ ইচ্ছা করলে ব্যবহার করতে পারবে না, এটা কোম্পানির নাম, এটা নিবন্ধিত বা রেজিস্ট্রি করা, তাদের নামের প্রথম অক্ষরটা বড় হাতের হবে। যেমন she uses Microsoft Word for writing, মানে সে লেখার জন্য মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে। অথবা he bought a Samsung phone. Samsung এটা কোম্পানি, নিবন্ধিত কোম্পানি, এটা যে কেউ পারবে না নামটা ব্যবহার করতে, এই জন্য স্যামসাং নিবন্ধিত, তার প্রথম অক্ষর বড় হাতের। তারপর আসি রোল নাম্বার টোয়েন্টি থ্রি, গুরুত্বপূর্ণ ভবন ও স্মৃতিসৌধের নাম। যেমন I visited the Statue of Liberty last year. আমি গত বছর স্ট্যাচু অফ লিবার্টি ভ্রমণ করেছিলাম। স্ট্যাচু অফ লিবার্টি একটি স্তম্ভ বা স্মৃতিসৌধ, তার প্রথম অক্ষর বড় হাতের। দেন টোয়েন্টি ফোর, জলবায়ু অঞ্চল ও প্রাকৃতিক স্থানগুলোর নাম। They travelled to the Sahara Desert, মানে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি একটা স্থানের নাম, ন্যাচারাল বা প্রাকৃতিক স্থান, তার প্রথম অক্ষর বড় হাতের।
টোয়েন্টি ফাইভ, গেম, অ্যাপ ও সফটওয়্যারের নাম। যেমন she installed Google Chrome on her computer, অথবা they developed an app called WhatsApp, একটি অ্যাপস বা সফটওয়্যারের নাম, তাদের প্রথম অক্ষর বড় হাতের। কোম্পানি, সংস্থা ও সংস্থার নাম। কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানের নাম যেরকম, যেমন he got a job at Amazon, Amazon একটা কোম্পানির নাম, বড় হাতের। The event was sponsored by Coca Cola, Coca Cola Coca Cola একটি কোম্পানির নাম, তার প্রথম অক্ষর বড় হাতের। বিশেষ বা গুরুত্বপূর্ণ নথি ও চুক্তিপত্রের নাম, যেমন the declaration of independence মানে স্বাধীনতার ঘোষণা, was signed in seventeen seventy six, স্বাধীনতার ঘোষণা সতেরোশো ছিয়াত্তর সালে সাইন করা হয় বা স্বাক্ষরিত হয়। এটি গুরুত্বপূর্ণ দলিল, তার প্রথম অক্ষর বড় হাতের। কোন ঔষধ ও ভ্যাকসিনের নাম, the doctor prescribed paracetamol একটা ঔষধের নাম, তার প্রথম অক্ষর বড় হাতের। Roll number twenty eight. তারপর আসি রোল নাম্বার টোয়েন্টি নাইন, বৈজ্ঞানিক সূত্র ও আবিষ্কারের নাম। কোনো বৈজ্ঞানিক সূত্র বা কোনো একটা আবিষ্কার, তার প্রথম অক্ষর বড় হাতের। যেমন he studied Newton's law of motion, মানে সে নিউটনের গতির সূত্র, একটা সূত্রের নাম নিউটনস লস অফ মোশন, তার প্রথম অক্ষর বড় হাতের। তারপরে Einstein develop the theory of relativity, theory of relativity একটি আবিষ্কার বা সূত্রের নাম, সেটির প্রথম অক্ষর বড় হাতের। তারপর আসি rule number thirty, training program, course ও কোনো ডিগ্রির নাম, যেমন ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি, তাদের নামের প্রথম অক্ষর বড় হাতের। He earned a bachelor of science in computer science, মানে তিনি কম্পিউটার সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি অর্জন করেন। এই যে ব্যাচেলার ডিগ্রি মানে স্নাতক ডিগ্রি, যেটা ডিগ্রি পাস বা অনার্স পাস, ওই ডিগ্রির নামের প্রথম অক্ষরগুলো বড় হাতের। থার্টি ওয়ান, কোন সম্মেলন, মেলা ও প্রতিযোগিতার নাম, প্রথম অক্ষর বড় হাতের। She attended the World Economic Forum, একটা সম্মেলন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, তাদের প্রথম অক্ষর বড় হাতের। যেমন he participated in the Olympic Games, Olympic Games একটা প্রতিযোগিতা, তাদের প্রথম অক্ষর বড় হাতের।
তো এই ফর্মুলা বা সূত্রটির মাধ্যমে আমাদের ক্যাপিটাল লেটার্সের ব্যবহার মোটামুটি শেষ হলো। আশা করি এই দুইটি পার্ট অনুশীলন করার মাধ্যমে তোমরা ক্যাপিটাল লেটার্সের ব্যবহারগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।